আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো তোমাদের নিয়ে কিন্তু আমি গুচ্ছে নিয়ে প্রতিদিনই কথা বলছি। সো আমরা আজকে কথা বলবো গুচ্ছের নতুন বিশ্ববিদ্যালয় আসলে কি ভালো না খারাপ, নতুন বিশ্ববিদ্যালয় তোমার কি আবেদন করা দরকার না দরকার নাই, সেই বিষয়ে কিন্তু কথা বলবো। তো এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ গুচ্ছ নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট গাইডলাইন ওই বিশ্ববিদ্যালয় ওয়ান রিভিউ থেকে শুরু করে কাটমার্ক সম্পর্কে এ টু জেড কথা বলছি। সো এগুলো পাওয়ার জন্য হলেও কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। সো আমরা নিউ ইউনিভার্সিটির কিছু কথা বলবো এবং আমার নিজস্বভাবে বলবো, এবং আমি ওইখানের অনেক বন্ধুকে চিনি যে নতুন বিশ্ববিদ্যালয় পর আমার বন্ধু রয়েছে, তো ওইখানে ভালো খারাপ দিক নিয়ে কিন্তু কথা বলবো। দেখো, নিউ ইউনিভার্সিটির নতুন বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিশ্ববিদ্যালয়, পরে হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পরে হচ্ছে যে কিশোরগঞ্জ থেকে শুরু করে ছয় সাতটা হয়েছে আর কি। তো এগুলোতে ভালো না খারাপ দিক দিয়ে যদি বলি, এক নাম্বার কথা হল সুবিধা, দুই হচ্ছে যে ক্লাস সুবিধা। হল সুবিধা আর কি ক্লাস সুবিধা, হল সুবিধা আর ক্লাস সুবিধা অবশ্যই অবশ্যই নতুন বিশ্ববিদ্যালয়ে ক্লাস সুবিধা এবং হল সুবিধা অবশ্যই সংকট রয়েছে, অবশ্যই থাকবে। যখন একটি নতুন কাজ শুরু করবে তখন অনেক কিছু ঝামেলার মধ্যে দিয়ে যেতে হবে। কিন্তু যদি বলো যে নতুন বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয় খারাপ, তাহলে কিন্তু হবে না। পাবলিক পাবলিকই, পাবলিকের যখন তোমার একটা ট্যাগ লাগবে তখন তোমার যে মাইন্ডসেট সেটা চেঞ্জ হবে, এবং নতুন বিশ্ববিদ্যালয় হলেও কিন্তু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস কিছু না কিছু পাবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে এইখানে নতুন বিশ্ববিদ্যালয় পড়লে যেটা সবচেয়ে বেশি হবে সেটা হচ্ছে টিচার, অর্থাৎ টিচার হওয়ার কিন্তু একটা তোমার খুবই খুবই সম্ভাবনা থাকবে। কেন ভাই? যখন তুমি টপ বিশ্ববিদ্যালয়ে পড়বে বা একটি পুরাতন মানে একটা ডিপার্টমেন্টে পড়বে নতুন পুরাতন বিশ্ববিদ্যালয়, তখন কিন্তু ওইখানে টিচার নিয়োগ অনেক দেরিতে হয়। যেমন আমার ডিপার্টমেন্ট থেকে শুরু করে অন্যান্য ডিপার্টমেন্টে মোটামুটি তিন থেকে চার বছর, পাঁচ বছর, ছয় বছর পরে পরে কিন্তু একজন দুইজন টিচার নেয়। কিন্তু যারা নতুন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, যখন ওই ভবনটা বা ওই ক্যাম্পাসটা হবে তখন কিন্তু অনেকগুলো সাবজেক্ট হবে এবং তোমার সাবজেক্টে কিন্তু টিচার দরকার পড়বে। যেখানে পুরাতন বিশ্ববিদ্যালয়ে মনে করে চার থেকে পাঁচ বছর পরে পরে একটা সার্কুলার আসে, অর্থাৎ দুই থেকে তিনজন শিক্ষকের জন্য, সেখানে তোমার বিশ্ববিদ্যালয় তোমার ডিপার্টমেন্টে দুই বছর এক বছরের মধ্যে কিন্তু চারটা পাঁচটা করে কিন্তু টিচার নেওয়ার একটি সম্ভাবনা থাকবে। তো ওই দিকে কিন্তু নতুন বিশ্ববিদ্যালয়কে তুমি খারাপ বলার কোনো সুযোগ নাই। যেহেতু আজান দিতেছে আমরা একটু স্টপ থাকি। তো আলহামদুলিল্লাহ আজান হয়ে গেল। তো এই জন্য আমরা একটু বিরতি নিয়েছিলাম। যেটা বলছিলাম যে টিচার হওয়ার জন্য কিন্তু নতুন বিশ্ববিদ্যালয়ে একটা তোমার সুযোগ থাকবে, ভালো দিক রয়েছে, এবং এখানে কিন্তু দুই তিন বছর পরে পরে কিন্তু একটি নিউ কাজ হবে, সেই দিকে কিন্তু ভালো। আর খারাপের দিক দিয়ে বললাম যে কয়েকটা বিষয় যে হল সুবিধা কম পাবে, ক্লাস সুবিধা কম পাবে। ক্লাস সুবিধা বলতে ক্লাসরুমের যে সুবিধা সেটা কিন্তু তোমরা ফেসিলিটি পাবে না, ওই দিক দিয়ে কিন্তু মানে নতুন বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে। তো আমি ওভারঅল যদি একটি কথা বলি তাহলে কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় হিসাবে তোমার একটি সিট পাওয়ার জন্য হলেও কিন্তু নতুন বিশ্ববিদ্যালয় অবশ্যই অবশ্যই তোমাকে আবেদন আবেদন করতেই হবে। তো আশা করি তোমাকে বোঝাতে পেরেছি। এই জন্য হলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত গুচ্ছের অনেস্ট রিভিউ দিব, সেই সাথে আমরা সকল বিষয়ে কথা বলবো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।